আয় আল্লাহ, এই এলাকার আরাম ফরমাইছেন তোমার মকবুল বান্দা হযরত আলী মোল্লা মুন্সি মুন্সি সাহেব রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ মুন্সি সাহেব রহমাতুল্লাহ আলাইহি রুহে পাক করে সওয়াবের হাদিয়া পৌঁছাই দাও। আল্লাহ তার দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ তার রূহ মোবারক আমরা রূপে খুশি আর রাজি করে দাও। আয় আল্লাহ, তোমার ওলির ওসিলায় এলাকার মাঝে খয়রার বরকত তুমি জারি করে দাও। আয় আল্লাহ, এই সওয়াবের হাদিয়া এই এলাকার তামাম মুর্দেগানের আরওয়াহে পাক পৌঁছাই দাও। আল্লাহ, আমরা বেফানা মুর্দা উঠলে আমরা হাতর বাই সাই রইছেন দেব। আমরা বেফানা মুর্দা উঠলে আমরা হাতর বাই সাই রইছে। ইয়া আল্লাহ, এই মাহফিলের সওয়াবের হাদিয়া তারা আরওয়াহে পাক পৌঁছাইয়া আমরা উপরে খুশি আর রাজি করে দাও। মুর্দেগানের রুহানি দোয়া আমরা লাগি তুমি নসিব ফরমাও। আল্লাহর ওসিলায় আমরা রে মাফ করে দাও। আমরা জিন্দা মুর্দা মাই বাবা রে মাফ করে দাও। তোমার হাবিবল জিন্দা মুর্দা তামাম উম্মত রে মাফ করে দাও। আল্লাহ এই এলাকার তামাম মুর্দেগানরে গরিবদের রহমত ফরমাও। তামাম কবরিস্তানের উপরে রহমতের জড়ি জারি করে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা বেকস বিমারি আপনার পায় দয়ার নজর ফরমাও। তোমার কুদরতি দওয়াখানা থেকে শিফায়ে কামিলা আজিলা এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, আমরা খে কোন গাটো আটকাইলাছি তুমি তো সব জানো। আয় আল্লাহ, তোমার কুদরত দিয়ে আমরা উদ্ধার করে দেও। অভাব অনটন ফলাইয়া বিবি বাচ্চার কাছে আমরা শর্মিন্দা করিও না বলা। আমরা রুজি নিজে করবো যে খয়রার বরকতে এনায়েত ফরমাও। বিবি বাচ্চার যে হক আমরা রূপে আছে, আল্লাহ তার হক আদায় করার তৌফিক দেও। আল্লাহ, বাচ্চা কাচ্চা দিয়ে আমরা খুশি করছো, আমরা বাচ্চা তোর নেক হায়াত দরাজ করে দেও। আমরা বাচ্চা তোরে আমরা লাগি নেক ইয়াদগার হিসেবে কবুল ফরমাও। ও মাওলা, তোমার দুয়ার ছাড়া আমরা রাত যাইবার জায়গা নাই। তোমার দুয়ার ছাড়া আমরা রাত যাইবার জায়গা নাই। আল্লাহ, আমরা নাফরমানির কারণে আমরা হাত খানাই করে তুমি খালি ফিরাইয়া দিও না।
আল্লাহ তোমার হাবিবের ওসিলায় আমরা ফরিয়াদ রে কবুল ফরমাও। বিদেশের জমিনও আমার ভাই বিরাদর আওলাদ আত্মীয় স্বজন যারা আছেন সহি সালামতে রাখো। বিদেশ যাইবার চেষ্টায় যারা আছেন আল্লাহ তুমি কামিয়াবি এনায়েত ফরমাও। পরীক্ষার্থী হলরে পরীক্ষার মাঝে বেহতরিন কামিয়াবি এনায়েত ফরমাও। যার দিলের মাঝে যত জায়েজ মাকাসিদ আছে পুরা করে দাও। আল্লাহ যার যে পরেশানি আছে দূর করে দাও। আল্লাহ এই মহফিল খান আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।